আসন্ন এশিয়া কাপ ও ভারত বিশ্বকাপের জন্য চারজন পেস বলারকে ইতিমধ্যে নির্বাচিত করেছেন নির্বাচকরা বেশ কয়েকটি সিরিজে পেসারদের নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা চালানোর পর চারজন পেসারকে আসন্ন এশিয়া কাপ ও ভারত বিশ্বকাপের জন্য মোটামুটি কনফার্ম করে ফেলেছে বিসিবির নির্বাচক প্যানেল তবে এখন প্রশ্ন হল কে কে এই পেস বলার প্রথমত তাসকিন ও মোস্তাফিজুর রহমান বিশ্বকাপ স্কোয়াডে থাকবে এটা সবারই জানা তবে গত কয়েকটা সিরিজে ভালো পারফরম্যান্স দেখিয়েছেন হাসান মাহমুদ আর তাই তো তাকেও কনফার্ম করেছে নির্বাচকরা আরেক পেস বলার হচ্ছেন ইবাদত হোসেন যার বলের গতি লাইন লেন্থ এবং ভেরিয়েশনের উপর পর্যালোচনা করে তাকেও রাখা হয়েছে এশিয়া কাপ ও বিশ্বকাপ স্কোয়াডে যতদূর জানা যায় আফগানিস্তান সিরিজের পর এশিয়া কাপের জন্য স্কোয়াড ঘোষণা করবে বিসিবি আর এই দলে হবে আসন্ন ভারত বিশ্বকাপের মূল স্কোয়াড তো দর্শক ভারত বিশ্বকাপে আপনি কোন কোন পেজ বোলারকে স্কোয়াডে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ধন্যবাদ